গুড মর্নিং, নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আর আমি বলছি কানাডা থেকে। আজকে আমাদের এখানে হচ্ছে রবিবার। ইন্ডিয়া থেকে আসার প্রায় এক মাস হয়ে গেল, মানে এক মাসের বেশিই বলতে পারেন। আমি এসেছিলাম চোদ্দো তারিখে, তবে কর্তারা এসেছিল আমার পরে, মানে ওরা এসেছিল চব্বিশ তারিখ করে, চব্বিশে ফেব্রুয়ারি। কিন্তু কি বলুন তো, সেই সুটকেসগুলো আর কিছুতেই গোছানো হচ্ছে না। জিনিসপত্র নিয়ে যাওয়া যেমন ঝঞ্ঝটে, জিনিসপত্র যে নিয়ে আসার পর সেগুলোকে গুছিয়ে ঠিক জায়গায় রাখাটাও কিন্তু একটা বড় কাজ। তো স্যাটারডে সানডে না হলে তো এইসব জিনিস করা যাবে না। তো সেই জন্য আজকে সকাল সকালই ভাবলাম যে রান্নাবান্না তো পরে হবে, আগে এই সুটকেসগুলোকে খোলা হোক। কেননা টোটাল আমাদের সবার দুটো করে সুটকেস ছিল, তো বুঝতেই পারছেন আমাদের এই মানে পাঁচজনের দশটা সুটকেস এসছে ইন্ডিয়া থেকে, আর তাতে মানে ভরে ভরে জিনিস যাকে বলে আনা হয়েছে। কিন্তু এনেছিটা কি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে জিনিসটা আমরা এনেছিলাম সেটা হচ্ছে ওষুধ, মানে মা যেটা এনেছে সেটা হচ্ছে ভরে ওষুধ। অন্তত ষাট থেকে সত্তর হাজার টাকা তো শুধু ওষুধই আনতে হয়েছে, কেননা মা যে সমস্ত ওষুধপত্র খায় সেগুলো ইন্ডিয়া থেকেই নিয়ে আসতে হয়। আর এখানে ডাক্তার দেখানোর একটা বড় সমস্যা, সেই জন্য মা যতটা পারে ওষুধপালা নিয়ে আসে। আর যে জিনিসটার জন্য আমি ভীষণ অপেক্ষা করছিলাম সেটা হলো এই অ্যালবামটি। জানি এই সমস্ত যে মুহূর্তগুলো সমস্ত আমি চোখের সামনে দেখেছি, তবু এই যখন অ্যালবামটা খুলে দেখা হয় না, তখন যেন স্মৃতির পাতা থেকে একটি একটি করে সমস্ত জিনিসগুলো যেন খসে খসে পড়ে। তো ভীষণ ভালো লাগে আমার অ্যালবাম দেখতে। তো শ্লোকের যে উপনয়নের যে অ্যালবামটি সেটা কর্তা আর মাই নিয়ে এসছে। আর নিয়ে এসেছে প্রচুর মানে গিফট। গিফট বলতে শ্লোক প্রচুর জামা, জামার ছিট, প্যান্ট বা ধরুন খেলনা বেশি পেয়েছে, যেটা হচ্ছে টি শার্ট বা পাঞ্জাবি প্রচুর পেয়েছে। তো সেইগুলো আর ওখানে রেখে এসে কি করব, তো সেইগুলোও আর কি আমরা এনেছি। তো সেইগুলো এখন ভাবছি যে কোনগুলো ছোট হবে বা কোনগুলো এখন পরানো যাবে বা কোনগুলো হয়তো দু চার মাস পরে পরানো যাবে। তো সেই হিসেবে আমরা ওগুলোকে একটু আলাদা করে রাখছি। তো দেখুন এই ব্যাগটা গিয়ে মানে আমাকে মা দিয়েছিল, আমার মা কামারপুকুর থেকে মনে হয় এনে, তো এটাও সঙ্গে করে নিয়ে চলে এসেছি। অ্যাকচুয়ালি ওখানে যেহেতু আমরা কেউই থাকি না, জিনিসপত্র ওখানে রেখে আর করবোটা কি। আর এই হলো দেখুন কত আর কি মায়ের ওষুধপত্র। আর এটা হলো ফলস পাড়। এখানে জানেন তো ফলস পাড় পাওয়া যায় না, ওখানে একদমই সময় হয়নি, অনেক নতুন শাড়িতে কিন্তু ফলস পাড় বসানো হয়নি, সেই জন্য যতটা পেরেছি দু চারটে করে ফলস পাড় নিয়ে এসেছি। কেননা এখানে তো মায়ের হাতে অনেক সময় থাকবে, তখন পারলে সুযোগ বুঝে ওই ফলস পাড়গুলো যাতে নতুন কাপড় শাড়িতে বসিয়ে দিতে পারে সেই জন্য।
তো শ্লোক খুলে খুলে দেখছে যে কোনগুলো ওর, সবথেকে মানে ওর জিনিসপত্রই বেশি। তো এই দেখুন ছাতাও নিয়ে এসেছে। তো ছাতাটাকে আমি বললাম তুলে রাখার জন্য। এখানে ছাতার দাম ভীষণ বেশি আর ছাতাটা পাওয়াও খুব মুশকিল হয় আর কি পেতে। তো সেই জন্য দেশ থেকে দুটো ছাতা কিনে আনলাম। অনেক সময় রেনি যখন ডে হয়, মানে বৃষ্টি টিষ্টি হলে তখন ছাতার দরকার হবে বলে। আর এই দেখুন বলছিলাম না, পুরো একটা সুটকেস ভর্তি তো মায়ের শুধু ওষুধই এসছে। তো এই ওষুধগুলো এত বার করলো না মা, অল্প স্বল্প বার করে নিয়ে সামনে খাবার মতো রেখে আর কি একটা ছোট্ট কন্টেনারে রেখে দিয়েছে, সাদা আর কি ছোট্ট কন্টেনারে। বাকি সমস্ত ওষুধগুলো সুটকেসে ভরে আমরা রেখে দেবো নিচে আমাদের যে বেসমেন্ট আছে সেখানে গিয়ে। তো এই আর কি আজকে যে আর কি ভিডিওটা সেটা হচ্ছে আমার ওই আনপ্যাকিং নিয়ে। ইন্ডিয়া থেকে যে আমরা যে জিনিসপত্রগুলো এনেছি সেই আনপ্যাক চলছে। আর এর মধ্যে যেটা এসছে সেটা হচ্ছে সন্দেশ, মানে ইন্ডিয়া আমাদের কলকাতার নলেন গুড়ের সন্দেশ, সেটা এবারে অনেকটা পেয়েছি আমরা। তো সেটা একটা বড় মজার জিনিস, এখন অনেক দিন আমাদের চলবে। আর এসেছে ঘি, যেটা মা পাঠিয়েছে। এখন বাচ্চারাও ভীষণ ঘি খেতে ভালোবাসে, তো সেই জন্য। আর এই দেখুন শ্লোকের জামা কাপড় বের হচ্ছে এবার এখান থেকে। চলুন থাকুন আমার সাথে। আমাদের এখানে জানেন তো কানাডাতে কিন্তু আলমারির কেমন তেমন কোনো সুব্যবস্থা নেই। যেটা কাঠের ধরনের জিনিসের আমরা জামা কাপড় রাখি সেটাকে আমরা এখানে বলি চেস্ট, মানে ওই ড্রয়ার টাইপের। তো সেই জন্য শাড়ি টাড়ি রাখার কিন্তু বেশ অসুবিধে হয়। তো ওই আর কি সুটকেসে পড়ে থাকে বেশিরভাগ জিনিসই, কেননা এত সুন্দর করে সাজিয়ে রাখার মতো জায়গার কিন্তু অভাব হয়। তবে শ্লোকের জামা কাপড়গুলো খুলে আমরা দেখব যে কোনগুলো ঠিক সত্যিই পরানো যাবে আর কোনগুলো এখন দুদিন রাখলে হয়তো চার পাঁচ মাস বাদে আবার বার করব। তবে বেশিরভাগ বার করতে গিয়ে এই যা সাইজ দেখে মনে হচ্ছে যে বেশিরভাগই কিন্তু ছোট, মানে পরানো হয়তো যাবে না, আমরা শুধু শুধুই নিয়ে আসলাম। পাঞ্জাবি টাঞ্জাবিও পেয়েছি অনেক, কিন্তু বেশ ছোট। আর দেখা যাক, ভাবছি এই সমস্ত জিনিস আজকে এই দুপুর ধরে এইগুলোই গুছাতে হবে আর রেখে দেবো সুটকেসের মধ্যে, যে যেগুলো আমাদের এখন এই মুহূর্তে লাগবে না। তো শ্লোকের কিছু জিনিসপত্র দেখে ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ কালারগুলো হয়তো আর কি ভালো লাগছে। কেননা কানাডাতে জানেন ছেলেদের জন্য দুই একটি কালার বরাদ্দ, ওই গ্রিন, ব্ল্যাক আর একটা স্টিল কালার, মানে ঠিক অ্যাশ কালারের টাইপের। আর খুব রেয়ারলি ভীষণ খুঁজলে একটা আধটা রেড পাওয়া যায়। ছেলেদের জন্য ওই ব্লু আর কি একটা ভীষণ কালার হয়, ওইটা পাওয়া যায়। তো এছাড়া মানে ইন্ডিয়া থেকে যে যে প্রচুর পরিমাণ কালার পাওয়া যায় অ্যাভেলেবেল, সেটা কিন্তু এখানে আর কি হয় না। আর শ্লোকের যে আমাদের পৈতের সময় যে ধুতিটা হয়েছিল আর কি করাতে হয়েছিল, সেই ধুতিটাও নিয়ে আসতে হয়েছে, কেননা এখানে কিন্তু ওকেও দু তিনবার করে আহ্নিক করতে হবে, মানে যেটা প্রে বলি আর কি আমরা, বা জপ করা যাই বলুন না কেন, সকাল বিকেল কিন্তু নিয়ম করে করতে হবে। সেই জন্য ধুতিটাও বেরিয়ে গেছে। আর একটা জিনিস যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে খানিকটা গঙ্গা জল, কেননা এখানে তো আর গঙ্গা জল পাবো না, পাবো না বললে হয়তো একটু ভুল হবে, পাওয়া যাবে ইন্ডিয়ান স্টোরে, কিন্তু সেটার দামও অনেক, আর সত্যিই সেটা গঙ্গা জল কিনা তা নিয়ে যথেষ্ট আর কি মতবিতর্ক রয়েছে। তো সেই জন্য খানিকটা গঙ্গা জল নিয়ে এসেছি, ভেবেছি এখানকার জলের সাথে মিশিয়ে ওটাকে আরেকটু বাড়িয়ে রেখে দেবো, কেননা ও যখন আহ্নিক করবে ওর কিন্তু গঙ্গা জলের দরকার পড়বে। আর ঠাকুরের আসন যেটাতে বসে ওকে আহ্নিক করতে হবে, সেই রকম আমি দুটো তিনটে আরও নিয়ে এসেছি, কেননা ছেলেটা তো খুব শান্ত, হয়তো ছিঁড়ে ফেললো, সেই জন্য আর কি বেশি করে আনতে হয়েছে। আর আমার নিজের জন্য কী এনেছি? আমার জন্য এনেছি বেশ কিছু মুখরোচক খাবার দাবার, যেগুলো কিন্তু আমি এখানে একদম পাই না। যেমন ধরুন বেকারি থেকে বেকারির অনেক রকমের বিস্কুট, বাসনা, এই ধরনের জিনিস এনেছি। আর তারপর এনেছি আর নিমকি, ঝুরি ভাজা, চানাচুর, এই জাতীয় জিনিস আমি গিফটও পেয়েছি অনেক ওখান থেকে প্রচুর। তো সেই সমস্ত জিনিসপত্র কিন্তু আমি ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। এই দেখুন কিছু সুটকেস খালি হয়েছে আর কিছু সুটকেস এখনও পড়ে আছে। ঘর দোরের যদি অবস্থা দেখেন তাহলে তো আমাদের কান্না পেয়ে যাবে। এখন আমি ভাবছি যে আজকে এই দুপুরের মধ্যে এগুলো গুছাবো কী করে। আর এই দেখুন মা কী পেয়ে গেছে, ওই ব্যাগ থেকে যেটা সবথেকে দামি জিনিস বেরিয়েছে সেটা হচ্ছে অ্যালবাম। চলুন আপনাদেরকে একটু দেখাই। ব্যস্ত দুপুর থেকে একটুখানি যদি টাইম বের করে রাখা যায় তাহলে অ্যালবাম দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো এখনও ভালো লাগে। আমি তো এখনও কুড়ি বছর আগেকার যে বিয়ের অ্যালবামটা আছে সেটাও মাঝে মাঝে খুলে দেখি। ওখান থেকে ছবিগুলো নিয়ে চলে এসেছিলাম। তবে এখন যে অ্যালবামগুলো জানেন এগুলো ভারী সুন্দর দেখতে, অনেক মজার, অনেক সুন্দর, মানে অনেক বড়। এখন জানেন তো সমস্তটাই প্রায় কম্পিউটারাইজড, মানে এই যে পাতাগুলো দেখছেন এর মধ্যেই ছবিগুলো কি দারুণ করে করা। আগে যে আমরা অ্যালবামের ছবিগুলো থেকে মানে ছবিগুলো খোল খোলা যেত আর কি অ্যালবাম থেকে, এখন আর সেরকম নেই। এই পুরো পাতাগুলোতেই আর কি তিনটে চারটে করে ছবি দিয়েই আর কি তৈরি তৈরি মানে এরকম অ্যালবাম এখন আর কি করা হয়েছে। তো ভীষণ যে দাদাটি করেছে মানে তার তার শিল্পকলাকে ধন্যবাদ জানাতে হয়, ভীষণ সুন্দর করেছে। তো আমাদেরই আর কি গ্রামেরই এক দাদা করেছিলেন, তো ভীষণ সুন্দর আর কি লাগছে ছবিগুলো দেখতে। এত সুন্দর কালারফুল এসছে, আর সেগুলোকে সুন্দর করে অর্গানাইজ করে জায়গা অনুপাতে রাখা, সেটাও কিন্তু একটা বেশ কলাকারি। যেমন এইখানটা দেখুন গায়ে হলুদের ফটোগুলো, তো এগুলো এক জায়গায় করেছে। আগেকার আগেকার যে অপৈতে ভাত সেগুলো এক জায়গায় করেছে। মানে এইভাবে বিভিন্ন আর কি ছবিগুলোকে সুন্দর করে এক জায়গায় করা হয়েছে, ভীষণই সুন্দর করে আর কি করেছেন। যাই হোক, আজকে দুপুরটা মনে হচ্ছে না আমাদের আর কিছু গোছানো হবে, এই অ্যালবাম দেখতে দেখতেই বোধহয় ঘন্টাখানেক লেগে যাবে। আর হ্যাঁ, কর্তা এবারে আরও একটা যেটা জিনিস এনেছে সেটা হচ্ছে এই পুরো যে ভিডিও রেকর্ডিংটা হয়েছিল তার সেটি একটি পেন ড্রাইভে ভরে নিয়ে এসেছে, কেননা আনার সুবিধা হবে বলে। তো সেটা বলছে যে যদি চালানো যায়, তবে আজকে মনে হয় না এই অ্যালবাম দেখে আমরা আর ওইটা দেখার ক্ষমতা রাখবো। দেখি সেরকম হলে হয়তো অন্য কোনো সপ্তাহে আবার দেখা যাবে। তো ওগুলো দেখতে ভীষণ মজা লাগছে। তো মা সেই জন্য আস্তে আস্তে উল্টাচ্ছে যাতে আপনারাও আমার সঙ্গে সঙ্গে দেখতে পারেন। আর হ্যাঁ, কেমন লাগছে আজকের ভিডিও জানাতে কমেন্ট করে একদম ভুলবেন না। চলুন থাকুন তাহলে আমার সাথে। তার সাথে এই অ্যালবামে লেখা আছে ওর সাথে সঙ্গতি রেখে বিভিন্ন রকমের আমাদের সংস্কৃতের মন্ত্র, তো যেগুলো আমাদেরও হয়তো কখনো পড়া হয়নি, অনেক জিনিসের হয়তো আমরা মানে বুঝতে পারি না, কিন্তু তখন পড়লে আবার মনে হয় হ্যাঁ এটার সাথে এটা বেশ সঙ্গতি আছে বা এটা এরকম বলতে চাইছে। আর এরকম অ্যালবাম দেখতে কিন্তু বেশ ভালো লাগে, কেননা ওই যে জিনিসগুলো আমরা করেছি মানে সেই স্মৃতিগুলো আবার ফিরে ফিরে আসে। তো এখানটা আর কি যখন সকালে নান্নি মুখ হচ্ছিলো সেইখানটা সে আর কি। আর এইটা পুরো অনুষ্ঠানটাই আর কি, উপনয়নের পুরো অনুষ্ঠানটাই কিন্তু ওই বিয়ের মতোই। সেক্ষেত্রে শুধু ওই একটাই এ যে মানে বউ আসে না, এটাই যা, বাকি সবইটাই বিয়ের মতো। আর বিয়েতে এই চুল টুলগুলো কাটা হয় না, এখানে কিন্তু চুল কাটা বা নাকে এই নাক বলছি কান বেঁধানো, এই সমস্তগুলো কিন্তু এখানে করা হয়। আর আরও একটা মজার ব্যাপার হলো, শ্লোক কিন্তু সমস্ত জিনিস ঠিকভাবেই পালন করেছে, কাঁধে তো নেই, এবং বলেওছে যে এগুলো আমি করবো, এগুলো আমার যেগুলো আছে সেগুলো আমি সমস্তগুলো করবো আর কি। তো সমস্ত কিছু জিনিস পালন করেছে, এই জন্য আমরা সবাই ভীষণ খুশি, প্রাউড ছিলাম যে ওকে বোঝাতেও হয়নি বেশি, এত ভালোভাবে আমাদেরকে সমস্ত জিনিসটাকেও মেনে নিয়ে করেছে আর কি। এই চার পাঁচ দিন বাড়িতে কি হৈ হৈ হচ্ছিলো, এত ভালো লাগছিল, বাড়িময় লোক, কে আসছে যাচ্ছে, তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া, একসাথে চা খাওয়া, আবার কিছু কাজ করতে গিয়ে একটু আধটু ভুল হয়ে যাওয়া, আর সেই ভুলটাকে নিয়ে আবার কিছু মজার জিনিস উৎপন্ন হওয়া, মানে পুরো বাড়িটা যেন মনে হচ্ছিলো একটা জীবন ফিরে এসেছে। নাহলে তো সেই কোথায় দু একজন লোক নিয়েই এখন সংসার, এখন তার আগের মতো সেই বড় বড় ফ্যামিলি নেই যে সবাই একসাথে থাকে। তো চিরকালই জানেন আমার এই বড় ফ্যামিলিতে থাকাতে ভীষণ ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, অনেকেই বোঝে না, কিন্তু আমার আর কি ভীষণ ভালো লাগে সবার সাথে একসাথে মিলিয়ে মিশিয়ে নিয়ে একটা বড় ফ্যামিলিতে থাকতে। সকাল থেকে বেশ উঠবেন, সব রমরম গম গম করবে, সেটার একটা মজাই আলাদা।
আসলে এই দিনটার জন্য আমরা জানেন তো দু আড়াই বছর ধরে পুরো প্ল্যান করছি যে কিভাবে যাওয়া হবে, কিভাবে ছুটি নেওয়া হবে, আর স্কুলেই বা কীভাবে টিচারদের সাথে কথা বলে সেগুলোকে ম্যানেজ করা হবে, আর তারপর কে কখন যাবে, মানে আমি খানিকটা আগে যাব না পরে যাব, না বাচ্চারা আমার সাথে আসবে। তো এই সমস্ত যে পুরো পরিকল্পনা সেটা চলছে কিন্তু বহুদিন অ্যাকচুয়ালি আগে থাকতে। আর এটাকে যে বাস্তবায়িত করতে পারবো এমন যে পুরোটা আশা ছিল তাও নয়, কেননা এত ধোঁয়ার মধ্যে বসা, এত যে আমাদের নিয়মকানুন সেগুলো যে শ্লোক সমস্তটা বুঝতে পারবে বা মানবে একটা ছোটো বাচ্চার জন্য, সেটা কিন্তু অনেকটাই আমাদের কাছে ধোঁয়াশা টাইপের ছিল। তো আজকে যখন এই আর কি অ্যালবামটা দেখছি তখন খুশিও হচ্ছে আর কি, এত আনন্দ হচ্ছে, মানে মাঝে মাঝেই কান্না পেয়ে যাচ্ছে এই জিনিসগুলো, জায়গাগুলো যখন আমরা এর থ্রু দিয়ে গেছি, মানে এটার মধ্যে দিয়ে, তো কান্নাই পেয়ে যাচ্ছে আর কি, যে আমরা সত্যি কেউ ভাবিনি যে এতখানি দিনটা আমরা দেখতে পাবো। আর সম্ভবত আমার জীবনের বোধহয় এটা সবথেকে বড় কোনো অনুষ্ঠান, নিজে হাতে সমস্ত জিনিসটাকে করা, অর্গানাইজ করা, সবার বাড়ি যাওয়া, এই পুরো জিনিসটাকে আর কি ঠিকমতো কার্যে রূপান্তরিত করার জন্য, তো সেটা একটা ছিল।
জল তেষ্টা পেয়েছে, তোমার সকালবেলা জল এনে দিল।
আর এরপর বাচ্চারা বড় হয়ে গেলে ইন্ডিয়ায় গিয়ে কোনো অনুষ্ঠান করবে কি না সে ব্যাপারেও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। তো সেইভাবে দেখতে গেলে এটাই বোধহয় আমার শেষ অনুষ্ঠান করা নিজের হাতে। তো ভীষণ ভীষণ আমরা সবাই মিলে খুশি হয়েছি। আর যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে এই পুরো জিনিসটাকে আর কি করার জন্য আমি বেশ কিছু লোকের এত সাহায্য পেয়েছি, এত হেল্প পেয়েছি যে কি বলবো। তো তার মধ্যে আর কি আমার কর্তার যে সাইডের যে বন্ধুবান্ধবদের আমি প্রচণ্ডভাবে হেল্প পেয়েছি, মেন্টালি সমস্ত দিক থেকে ভীষণভাবে ওরা আমাকে সবাই হেল্প করেছে, বুঝিয়েছে কিভাবে আগে যাওয়া উচিত, কিভাবে করা উচিত, বা ওখানকার অনেক জিনিস আমি জানি না, সেই জিনিসগুলোতে আমাকে সাহায্য করেছে পাশে থেকে। তো এরা বন্ধু কম, ফ্যামিলি বলা বা পরিবার বলাই বোধহয় বেশি যুক্তিযুক্ত হবে। দেখুন এইরকমভাবে সমস্ত জিনিসপত্র পড়ে আছে আর আমরা দেখছি মজা সে অ্যালবাম। তবে আজকে এবার গুছোতে হবে, গুছোতে না পারলেও অন্তত একটু সাইডে রেখে দিতে হবে, কেননা আজকে বিকেলে যেতে হবে আমার এক দিদির বাড়ির, তার বাড়িতে এক অনুষ্ঠান আছে, মানে তার মেয়ের আজকে ষোলো বছরের জন্মদিনের অনুষ্ঠান আছে। তো চলে এসেছি বিকালবেলা তার বাড়ি। এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে সাতটা মতো বাজে। আমরা অনেকটাই লেট, কেক কাটা হয়ে গিয়েছে কেননা আমরা অনেকটা লেটে এসেছি। আর এখন মুশকিল হয়েছে অনুষ্ঠান বাড়ি গেলেও যেহেতু আমাদের খাওয়া দাওয়ার প্রতি অনেকটাই রেস্ট্রিকশান আছে, সেই জন্যই অ্যাকচুয়ালি একটু দেরি করে এসেছি। তো কেকে তো অনেক সময় ডিম ফিম থাকে, সেই জন্যই আরও দেরি করে এসেছি যাতে লোকের আর কি লোভ টোভ না হয় দেখলে, সেই জন্য যাতে এটাকে অ্যাভয়েড করা যায়।
তো আজকে যদিও দিদি আমাদের জন্য অনেক নিরামিষ আইটেমেরও ব্যবস্থা রেখেছে, তবে শ্লোক বলেছে যদি তোমাদের খাবার ইচ্ছে হয় তোমরা খেতে পারো, আমি খাবো না। কেননা ও বাড়ি থেকে কিন্তু ভাত ডাল আলু ভাজা খেয়ে এসেছে। খেয়ে আসার মূলত কারণ এটাই, কেননা খেতে বসে কিন্তু যারা নব্য ব্রাহ্মণ মানে পৈতে হয়ে যাবার পর তাদের কিন্তু খেতে বসে কথা বলা যায় না। তো সেই জন্যই অ্যাকচুয়ালি তারা মানে খেতে বসে যদি কথা বলে ফেলে তাহলে কিন্তু তাদের উঠে পড়তে হয়। তো সেই জন্য আর কি শ্লোককে আমরা বাড়ি থেকে খাইয়ে এনেছি। আজকে যে প্যান ড্রাইভে যেটা কর্তা নিয়ে এসেছে, মানে সিডি টাইপের যেটা আমাদের ওখানে ভিডিও ক্যাসেট হয়, সেটা আর আজকে দেখা সম্ভব হলো না, অনেকটা রাত্রিরও হয়ে গিয়েছিলো আর আমাদের এদের বাড়িতে আবার আসতে হতো দিদির বাড়ি, তো সেই জন্য আর হলো না। ওটা আবার পরে শনি রবিবার কোনো একদিন দুপুরে চালিয়ে আরাম করে দেখা যাবে। তো এরকম কিন্তু ছবি টবি দেখতে বেশ ভালোই লাগে। তো ব্যাগের সাথে যেটা সবথেকে বড় দামি জিনিস আমাদের এসছে সেটা হচ্ছে আমাদের মুঠো মুঠো স্মৃতি, মানে এই অ্যালবাম আর এই যে ভিডিও ক্যাসেট করা সেইটা। চলুন খাওয়া দাওয়া আজকে করে নিই, প্রচুর রান্নাবান্না আছে। আর এই যে গোলাপ জামুন দেখে কর্তা তো একবারে পাগল হয়ে যাওয়ার মতো অবস্থা, এদিকে ডায়াবেটিক কিন্তু মিষ্টি খেতে ভীষণ ভালোবাসে। তো চলুন আমরা খাওয়া দাওয়া করি, সবাই ভীষণ ভালো থাকবেন, খুশি থাকবেন। আর কি বলবো, আবার নতুন কোনো গল্প নিয়ে অন্য কোনো দিন হাজির হয়ে যাব। তো আজকে ইন্ডিয়া থেকে কী কী নিয়ে এলাম, আন আনবক্সিং করলাম, মানে আনপ্যাক করলাম যে ব্যাগ ট্যাগগুলো, সেগুলো দেখালাম। আর এক দিদির বাড়ি এসেছি, তারই কিছু চিত্র আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যে আমাদের এখানে কিন্তু এই বন্ধুরাই হচ্ছে পরিবার, জানেন তো। আর আমরা তো টুকটাক করে চাইলেই কোথাও চলে যেতে, মানে ঘুরতে টুরতে তেমনভাবে যেমন যাওয়া হয় না, এই উইন্টারেতে সবাই ঘরবন্দি, কাজেই তখন এই অনুষ্ঠানগুলো এলে ভীষণ ভালো লাগে। তখন তখন মনে হয় হ্যাঁ একটা বেশ অন্য কোথাও যাওয়া যাবে, অন্যরকম গল্প গাছা হবে, আর সবাই বন্ধুবান্ধব মিলে হৈ হৈ করতে এই প্রবাসে কিন্তু বেশ ভালো লাগে। চলুন আর রাখি তাহলে, আজকে অনেক গল্প হয়ে গেল, ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গিয়েছে। চলুন রাখি, পরে আবার গল্প হবে, এরকম কথা হবে। Bye bye, tata.